হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে যে ভিডিওটা কী হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার ভিডিওকে সার্চে আনার জন্য বা আপনার ভিডিওর ভিউ বাড়াবার জন্য আপনি কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো চলুন আমরা দেখিয়ে দিই কীভাবে ভিডিও আপলোড সঠিক নিয়মে করা যায়। তো প্রথমে ইউটিউব ওপেন করে নেবেন। ইউটিউব ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে তারপর আপনি যে ভিডিওটা আপনার আপলোড করতে চান সেই ভিডিওটা আপনার সামনে চলে আসবে। অনেক ভিডিও চলে আসবে। তো আপনি যে ভিডিওটা আপলোড করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি এই ভিডিওটা আপলোড করব, এটা সিলেক্ট করে নিলাম। এই ভিডিওটা হ্যাঁ তো চলে এসছে। এখানে এখানে ক্রিয়েট এ টাইটেল, এখানে টাইটেল দিতে হবে। তো টাইটেল আমি যেহেতু এই ভিডিওটা তৈরি করেছি যে মনি কন্টেন্ট মনিটাইজেশান ইস্যু কীভাবে বন্ধ করা যায় সেই রিলেটেড, তো আমি এখানে আমি এখানে টাইটেল দেব যে how to stop how to stop S T O P stop content monetization monetization policy, how to stop content monetization policy issue, I S S U E issue. তো এবারে এখান থেকে আপলোড করে দেবো। হুম, এখানে কিছুক্ষণ সময় লাগবে। হুম, তো ভিডিওটা আপলোড হয়ে গেছে। এবার আমরা চলে যাব সরাসরি ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে আমরা যাওয়ার পর এবার আমাদেরকে এখানে কিছু সেটিংস করে নিতে হবে। সার্চে ভিডিওটি সার্চে নিয়ে আসার জন্য, ভিডিওটি র্যাঙ্ক করার জন্য বা ভিউ বাড়ার জন্য আপনার সার্চে নিয়ে আসতে হবে। তা কী কী ট্যাগ ব্যবহার করলে বা কী কী ডেসক্রিপশান দিলে সার্চে আসার সম্ভাবনা বেড়ে যায়, আমরা সেগুলো দেখব। তো আমরা প্রথমে ভিডিওটি খুঁজে বার করব।
কন্টেন্টে ক্লিক করব। কন্টেন্টে হ্যাঁ ভিডিওটা চলে এসেছে। তো আমরা ভিডিওটির উপরে ক্লিক করব। ভিডিওটির উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আমি ফেসবুকে এখানে আনলিস্টেড করেছি, এখন এখনও মানে এটা লিস্টের মধ্যে ফেলিনি। তো আমরা প্রথমে এই পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর এখানে যেহেতু লিখেছি যে how to stop content monetization policy issue এখানে লিখেছি। তো আমরা প্রথমে টাইটেল, একটা ভালো টাইটেল দেওয়ার জন্য আমরা প্রথমে আবার চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর এখানে মেন মেনুতে চলে যাওয়ার পর এখানে টার্ন অন ইকোগনিটো এটা অন করে নেব। দিয়ে এখানে লিখব যে how to stop how to stop S T O stop content how to stop content monetization policy violation Facebook, how to remove content monetization policy. এই যে ট্যাবগুলো ব্যবহার করা যায় এগুলো সার্চে আসে বেশি। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট মেরে নেব। তো স্ক্রিনশটটা মেরে নেওয়ার পর আমরা কিংবা এখানে কপি করে নিতে পারি। তো এখানে যেহেতু রিমুভ ব্যবহার করা হয়েছে সবচেয়ে বেশি রিমুভ, তো আমরা এই রিমুভ শব্দটি ইউজ করব। এখানে আমরা রিমুভ শব্দ, how to remove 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 content monetization policy issue in Bangla, যেহেতু বাংলা ভাষায় আমরা করেছি তাই বাংলা, ইন বাংলা। এই হচ্ছে টাইটেল। এবার আমরা এটাকে কপি করে নেব। কপি করার পর অ্যাড এটাকে সিলেক্ট করে কপি করে নেব। দিয়ে ডিসক্রিপশন বক্সে আমরা এখানে ডিসক্রিপশন বক্সে এখানে পেস্ট করে দেবো, পেস্ট। তারপরে কিছু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব, যে How to remove, how to remove, hashtag space হবে না, how to remove remove content monetization, content content monetization, how to remove content monetization. তারপরে আরও কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি, আরও আরও ব্যবহার করবো যে এখানে কী ব্যবহার করেছে সেটা আবার দেখে নেই। Remove content monetization policy, এছাড়া লিখব content monetization policy remove stop, content T E N T content monetization content monetization stop, S T O P stop. এই কিছু হ্যাশট্যাগ ব্যবহার করার পর আমরা চলে যাব যে পেস্ট করে আসলে how to remove content policy issue, policy issue violation, V I O L A T I O N violation, how to remove content money policy issue violation in Facebook profile, Facebook profile. তো এভাবে আমরা আরও কিছু লিখে দিতে পারি, তো আমরা আর লিখছি না। এবার চলে যাবেন ডিসক্রিপশানে। তো ডিসক্রিপশানে এবার ব্যাকে আসার পর আপনি এখানে আনলিস্টেড করে রেখেছেন, এটাকে পাবলিক করে দেবেন, এটাকে পাবলিক করে দেবেন। তারপরে ব্যাকে আসার পর এখানে no it's not not made for kid, এখানে বাচ্চাদের জন্য নয়, এখানে ইএস এটা এটা করা দরকার নাই, এটা নটই থাকবে। এখানে ইএস করে দিলে সেখানে সেখানে আপনার তারপরে আপনারা চলে আসবেন যে মোর অপশান, মোর অপশান এখানে কিছু ট্যাগ আপনাকে ইউজ করতে হবে, এখানে ট্যাগ ইউজ করতে হবে। তো আমি যেগুলো ব্যবহার করেছি সেগুলি লিখব। How to remove content monetization policy issue in Bangla. তারপরে আরও একটু remove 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 content content monetization policy policy. তো এভাবে আপনি কিছু ট্যাগ ব্যবহার করতে পারেন। তারপরে content monetization policy, content monetization policy, content monetization policy delete, D E L E T E, এভাবে কিছু হ্যাশট্যাগ আপনি ইউজ করে দেবেন। তারপরে allow video and audio remix, এটা ঠিক আছে, এটা আপনার ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। এখানে এডুকেশন ক্যাটাগরির মধ্যে এটা পড়ছে, যেহেতু এটা tech related video, science and technology, sports, তো আমি এখানে এডুকেশন ক্যাটাগরি দিয়েছি। তারপরে কমেন্টস সেকশন এটা অন, এটা অফ থাকলে অন করে দেবেন। স্ট্রিক্স এটা hold a broader range of potentially inappropriate comments, এটা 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 রাখবেন।
তারপরে show how many viewers like this post, এখানে যদি টিক চিহ্ন না থাকে তো আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। অ্যালো এম এমবেডিং এটা your standard standard YouTube license, এটা এটা করে রাখবেন। তারপরে আপনি ব্যাকে চলে আসবেন, দিয়ে এখানে এখানে থাম্বনেল একটা দিয়ে দেবেন, থাম্বনেল। তো যেহেতু এখানে কাস্টম থাম্বনেল থাম্বনেলে ক্লিক করবেন, যেহেতু আমি একটা থাম্বনেল আগে থেকে রেডি করে রেখেছি, আমি সেই থাম্বনেলটা ব্যবহার করব। তো এই একটা থাম্বনেল আমি ব্যবহার করব। এখানে ডান দিয়ে সেভ, এটা পাবলিশ পাবলিশ হয়ে গেল। তো এই ছিল বন্ধু আপনি কীভাবে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করবেন তা নিয়ম। তো এই ভিডিও আজকে এখানে এখানেই শেষ। আজকে এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।